ভদ্রেশ্বরের জাগ্রত শীতলা পুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। প্রায় আড়াইশো বছর আগে হুগলি জেলার ভদ্রেশ্বরের ধিতারা বারোয়ারিতলায় শুরু হয়েছিল এক অন্য ধরনের পুজো। সেই সময় এলাকায় শুরু হয় একসাথে দুই রকমের মহামারী, কলেরা এবং গুটি বসন্ত। সেই সময় না ছিল বিজ্ঞানের আলো, না ছিল এলাকায় এলাকায় ডাক্তার আর হাসপাতাল। সেই সময় এলাকার মানুষের উদ্যোগে শুরু হয় মা শীতলার পুজো। সাধারণত আমরা প্রায় সব মন্দিরে শীতলা মায়ের সাথে কালী ঠাকুরের উপস্থিতি দেখতে পাই। দুই উগ্ররূপী দেবীদের এবং সার্বিকভাবে এলাকাকে শান্ত থাকার জন্য প্রতিষ্ঠা করা হয় মহাদেবকে। মহাদেবের পাশে একই উদ্দেশ্যে স্থাপন করা হয় নারায়ণকেও। ব্রহ্মাদেবের উপস্থিতিও এখানে লক্ষণীয়। তখন এই এলাকা ছিল প্রধানত গোয়ালাদের। খড়ের চাল করা খামার আর গোয়ালে হঠাৎ হঠাৎ আগুন লেগে যেত। গরু থেকে ফসল সব কিছুরই ক্ষতি হতো। সেই আগুন যাতে আর না লাগে তাই তুষ্ট রাখার জন্য ব্রহ্মার পুজো শুরু হয় একই সাথে। শুধু দেবদেবী নয়, পুজো হয় এখানে প্রেতাত্মারও। ভূত ধরা বা ভূতে ক্ষতি করেছে এমন ধারণা তখন থেকে আজ অবধি চলে আসছে। সেই প্রেত বা পিশাচকে পুজোর মাধ্যমে সন্তুষ্ট করে রাখা হতো যাতে তারা গ্রামের মানুষের ক্ষতি না করে। এ এক অদ্ভুত পুজো। শীতলা মা ও কালী ঠাকুরের আশেপাশে তাদের সখীদের দেখতে পাবেন এখানে। আর শিব ঠাকুরের সাথে রয়েছে নন্দী ভৃঙ্গীও। প্রতি বছর জগন্নাথ দেবের স্নান যাত্রার দিন শুরু হয় এই পুজো, চলে নয় দিন ধরে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।